সপ্তাহ আগে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে এতে নুরুল হক নূর সহ বেশ কয়েকজন গুরুতর আহত হন জাতীয় পার্টি ও আওয়ামী লীগের সন্ত্রাসীরা গণ অধিকার পরিষদের মিছিলে অতর্কিত হামলা করেছে বলে দাবি করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান আর জাতীয় পার্টির পক্ষ থেকে দাবি করা হয় নূর রাশেদের নেতৃত্বে জাপা কার্যালয়ে সন্ত্রাসী হামলা হয়েছে সেদিনের সেই ঘটনা নিয়ে সোমবার দ্বিতীয়বারের মতো কথা বলে সেনা দপ্তর সেনা সদরের মিলিটারি অপারেশনসের পরিচালক কর্নেল স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন দুই দলের সমর্থকদের মধ্যে সংঘর্ষের সময় দুষ্কৃতিকারীরা সেনাবাহিনী ও পুলিশকে লক্ষ্য করে নিক্ষেপ করে এতে সেনাবাহিনীর পাঁচ সদস্য ও পুলিশের ছয় সদস্য গুরুতর আহত হয় এছাড়াও সেনাবাহিনীর একটি পিক আপ ক্ষতিগ্রস্ত হয় পরবর্তীতে রাত সাড়ে নয়টার দিকে প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় এদিকে দোসরা সেপ্টেম্বর নীলফামারের ইপিসেট শ্রমিকদের আন্দোলন দমাতে গিয়ে এক সেনা সদস্য আহত হয়ে বর্তমানে আইসিউতে চিকিৎসাধীন রয়েছেন বলেও জানায় সেনা সদর